কোরআনের ভিতরে স্পষ্ট করে বলে দিয়েছেন, তুবু ইলাল্লাহ, তোমরা তওবা করো, এরপরে আমার দিকে ফিরে আসো। শর্ত, পূর্বের গুনাহকে ছেড়ে দিতে হবে, গুনার উপর অনুতপ্ত হতে হবে এবং ভবিষ্যতে এইরকম গুনার কাজ আর করবো না। এক নাম্বার কাজ, সমস্ত গুনাহকে ছেড়ে দিতে হবে। নাম্বার, এই গুনাহ যে আমরা করেছি এটা যে অন্যায়, এটার উপর নিজেকে অনুতপ্ত হতে হবে। এটা দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার স্তর হলো ভবিষ্যতে আল্লাহ যতদিন আমাকে এই পৃথিবীতে জীবিত রাখবেন, সুস্থ রাখবেন, আমার সুস্থতার মাঝে, আমার থাকা অবস্থায় আমি যেন আর এই গুনাহের কাজে লিপ্ত না হই, এরকম দৃঢ় প্রতিজ্ঞার মাধ্যমে যদি আমরা এই দোয়ার অনুষ্ঠানকে পরিচালনা করতে পারি, এই দোয়া যদি আমরা অংশগ্রহণ করতে পারি, তাহলে আমার এই দোয়া কবুল হবে।
সংক্ষিপ্ত আকারে দুই চারটি কথা বলার জন্য অনুরোধ করছি শফিউদ্দিন তালিমুল কোরআন মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরতুল আল্লাম হযরত মাওলানা আমজাদ হোসেন সিরাজী সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? সালামের উত্তর একটু জোরে হলে পরে বোঝা যায় তো আপনারা সবাই আনন্দিত। সালামের উত্তরে মনে হচ্ছে আপনারা সবাই একেবারে নিঃস্ব হয়ে গেছেন। যাই হোক, আমাদের আয়োজন ছিল ভিন্ন রকমের, বাদ বাকি উপরের আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা ভিন্ন হওয়ার কারণে বৃষ্টির মাঝেও কিছু সময় আমরা সারাহাত পেয়েছি। অল্প কিছু সময় আমরা কথা বলবো। কথা বলার পরেই আমরা যে ইমাম সাহেবের মুখ থেকে আমরা যে কথাগুলো শুনতে পারলাম, এই বিষয়ে আমরা সবাই মনোনিবেশ করে আল্লাহ তাআলার সান্নিধ্যে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। তো দোয়ার পূর্বে আমাকে কিছু কথা বলার জন্য বলা হয়েছে। সর্বপ্রথম আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের থেকে একটা হাদিস আপনাদের মাঝে তেলাওয়াত করব। হযরত আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণিত। আর দোয়া হুয়াল ইবাদাহ, এখানে বলা হয়েছে দোয়া সমস্ত ইবাদতের মগজ। আমরা মানুষ, শুধু মানুষ হিসাবে না, পৃথিবীতে আল্লাহ তাআলা যতগুলো প্রাণী সৃষ্টি করেছে সমস্ত প্রাণীরই আল্লাহ তাআলা মিডল একটা পয়েন্ট দিয়েছেন, সেটা হলো মাথা। মাথাবিহীন কোনো প্রাণী আমরা এ পর্যন্ত পাইনি। আমরা মানব জাতি, আশরাফুল মাখলুকাত, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জাতি আমরা। সেখানে আল্লাহ তাআলা আমাদেরকে মাথা দিয়েছেন। এই মাথার ভিতরে একটা অন্যতম স্থান আছে, যেটাকে আমরা সহজে ভাষায় বলি মগজ। আল্লাহর হাবিব দোয়াকে এই মগজের সাথে তুলনা করেন, উপবৃত্তি দিয়ে একথাই বুঝিয়েছেন, মাথার ভিতরে যে জিনিসটা সবচেয়ে দামি, দোয়াটাও আল্লাহ তাআলার কাছে এরকম দামি। এই জন্য আমরা আজকে রাজনৈতিক কোনো প্রোগ্রামে না, আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব জহির ইসলাম জহির সাহেব সকলকে আমন্ত্রণ করেছেন দোয়ার জন্য। কি উদ্দেশ্যে ভাই? দোয়ার উদ্দেশ্যে। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের অনেকেরই মা বাবা নাই, অনেকের ভাই বোনেরা হারিয়েছি, অনেকেই পাড়া প্রতিবেশী হারিয়েছি, অনেকেই আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, অনেকেই আমাদের মায়া আছে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে কবরের পথে যাত্রী হয়ে শায়িত আছে। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছেন যে আজকে উনি ওনার শুধু পরিবারের কথা না ভেবে পরিপূর্ণ এই মহল্লার ভিতরে, অর্থাৎ ধরুন 7 নং ওয়ার্ডের ভিতরে যতগুলো মুর্দাগান আছে, যতগুলো মাইয়াত এখানে শায়িত আছে, সকলকেই উদ্দেশ্য করে উনি আজকে দোয়ার আয়োজন করেছেন। এই জন্য আমরা সবাই আনন্দিত ইনশাআল্লাহ। এই জন্য আমরা সর্বোপরি দোয়ার জন্য যে বিষয়গুলো বেশি জরুরি, এই কয়টা কথা জেনেই আমরা আমাদের দোয়া শুরু করবো ইনশাআল্লাহ। প্রত্যেক দোয়াই কবুল হওয়ার শুরুতে সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে আদর্শ শিখিয়েছেন সেটা হলো প্রত্যেক দোয়ার শুরুতেই আমরা আমাদের পূর্বের যত কৃত কর্ম আছে, যেগুলো আল্লাহর আদেশের বাইরে, সমস্ত কৃতকর্মের উপরে অনুতপ্ত হতে হবে। প্রথম দোয়ার এক নম্বর শর্ত হলো ইতিপূর্বে আমরা যতগুলো গুনাহের কাজ করেছি সমস্ত গুনাহ থেকে নিজেকে তওবা করে একেবারে পরিপূর্ণভাবে আর এরকম গুনাহের কাজ সামনে করবো না, এরকম ভাবে নিজেকে অতবাধ্য করতে হবে। এই জন্য সর্বপ্রথম আমরা দোয়ার শুরুতেই আমরা এই কথাটা আমাদের জেহেনে রাখবো, আমাদের মাথায় রাখবো। ইতিপূর্বে আমরা আল্লাহ তাআলার যতগুলো নাফরমানি করেছি সমস্ত নাফরমানি এখন থেকে আমরা ছেড়ে দেবো, এখন থেকে আমরা ছেড়ে দেবো। যদি আমরা ছেড়ে দিতে পারি তাহলে আজকে আমাদের এই দোয়ার আয়োজন সফল হবে। আর যদি এরকম আমরা দোয়ার অনুষ্ঠানে আসছি, শুধু দোয়া করে চলে গেলাম, পূর্বের মতো থেকে গেলাম, কোনো পরিবর্তন আনলাম না, তাহলে এরকম দোয়ার দ্বারা ফায়দা হবে না। এই দোয়া আল্লাহর রসুলের কাছে পৌঁছবেও না এবং এটা কবুল হবে না। এই জন্য আমরা সর্বপ্রথম দোয়া কবুল হওয়ার জন্য যেটা শর্ত সেটা হলো নিজেদের ইসলাহের জন্য ইতিপূর্বে আমরা যতগুলো গুনাহের কাজ করেছি সমস্ত গুনাহ থেকে নিজেকে তওবা করতে হবে। কি করতে হবে? তওবা করতে হবে। এটা শুধু আমার কথা না, স্বয়ং আল্লাহ তাআলা কোরআনের ভিতরে স্পষ্ট করে বলে দিয়েছেন, তুবু ইলাল্লাহ, তোমরা তওবা করো, এরপরে আমার দিকে ফিরে আসো। কার দিকে? আল্লাহর দিকে ফিরে আসার কথা বলা হয়েছে। এই জন্য আমরা যদি যেহেতু দোয়ার আয়োজনে অনুষ্ঠানে শরীক হতে পেরেছি, বিশেষ করে আমাকে আপনাকে এই কথাই একমত হতে হবে যে আমরা আজকে দোয়ার উদ্দেশ্যে আসার পূর্বেই, দোয়া শুরুর পূর্বেই আমরা আমাদের ইতিপূর্বে যতগুলো গুনাহের কাজ করেছি, যতগুলো নাফরমানি কাজ করেছি, সমস্ত নাফরমানি থেকে আজকে আমরা আল্লাহ তাআলার কাছে ফিরে যাব এবং ভবিষ্যতে আর এরকম কাজ করব না। এই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের এই দোয়া কাজে লাগবে। এক নম্বর শর্ত, পূর্বের গুনাহকে ছেড়ে দিতে হবে, গুনার উপর অনুতপ্ত হতে হবে, এবং ভবিষ্যতে এইরকম গুনার কাজ আর করবো না। এই তিনটা কাজ যদি আমরা করতে পারি, অবশ্যই অবশ্যই এই দোয়া কবুল হবে। যদি এই তিনটা কাজ আমরা না করি, তাহলে যতই আমরা দোয়া করি না কেন, এই দোয়া আমাদের কাজে আসবে না। এই জন্য আমরা যেহেতু দোয়ার অনুষ্ঠানে আসছি, আমরা তিনটা কাজ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এক নাম্বার কাজ, সমস্ত গুনাহকে ছেড়ে দিতে হবে। কি করতে হবে? আল্লাহ তাআলার যত নাফরমানি কাজ আছে, সমস্ত কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে। এটা এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, এই গুনাহটা আমরা করেছি, এটা যে অন্যায়, এটার উপরে নিজেকে অনুতপ্ত হতে হবে। এটা দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার স্তর হলো, ভবিষ্যতে আল্লাহ যতদিন আমাকে এই পৃথিবীতে জীবিত রাখবেন, সুস্থ রাখবেন, আমার সুস্থতার মাঝে, আমার জেহেন ঠিক থাকা অবস্থায় আমি যেন আর এই গুনাহের কাজে লিপ্ত না হই, এরকম দৃঢ় প্রতিজ্ঞার মাধ্যমে যদি আমরা এই দোয়ার অনুষ্ঠানকে পরিচালনা করতে পারি, এই দোয়া যদি আমরা অংশগ্রহণ করতে পারি, তাহলে আমার এই দোয়া কবুল হবে। এটা হলো এক নম্বর শর্ত। দ্বিতীয় নম্বর শর্ত হলো, যেখানে দোয়া করা হবে, দোয়ার পূর্বে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পেশ করতে হবে। কি করতে হবে? দরুদ পাঠ করতে হবে। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের ইমাম সাহেব হুজুর দোয়া করবেন ইনশাআল্লাহ। দোয়ার পূর্বে আমরা অবশ্যই অবশ্যই আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপরে দরুদ পাঠ করবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ? এটা আমাদের দোয়া কবুল হওয়ার আরেকটা শর্ত। এক নম্বর শর্ত আমি বলে ফেলেছি। দ্বিতীয় নম্বর শর্ত হলো, দোয়ার পূর্বে অবশ্যই অবশ্যই আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমরা দরুদ শরীফ পাঠ করবো ইনশাআল্লাহ। এটা দ্বিতীয় নম্বর শর্ত। তৃতীয় নম্বর শর্ত হলো, প্রত্যেক দোয়ার পূর্বেই নিজেকে এমন ভাবে তৈরি করা যে এটাই শেষ সুযোগ, এরপর হয়তো আল্লাহ তাআলা আমাকে আর দোয়া করার সুযোগই দেবেন না। এইভাবে যদি কোনো মানুষ নিজেকে আল্লাহর সান্নিধ্যে হাত উঠায়, অবশ্যই অবশ্যই এই দোয়া কখনোই তাকে ফেরত দেওয়া হবে না। আর একটা বিষয়, আজকে যেহেতু শুক্রবার, আমরা কোরআন এবং হাদিসের ভাষায় পাই, শুক্রবারের দিন অবশ্যই অবশ্যই বান্দার দোয়া কবুল হবে। এবং এই সময়টা কোন সময়, এই সময়ের ব্যাপারে ওলামায়ে কেরামের বিভিন্ন মতভেদ আছে। সকলের একেবারে নির্ভরযোগ্য এবং গ্রহণযোগ্যতা হিসাবে একটা মত আমরা পাইছি, সেটা হলো আসরের পর থেকে নিয়ে মাগরিবের পূর্ব মুহূর্ত পর্যন্ত এই সময়টা যদি কোনো বান্দা এই শুক্রবারকে নিয়ামত মনে করে দোয়া করে, অবশ্যই সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আমরা এমন দিন আজকে দোয়ার আয়োজন পেয়েছি যে এই দিনটা এই শুক্রবারের ভিতরে আমরা পাইছি, ঠিক আছে ইনশাআল্লাহ?